স্টার্ট।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
শাবাশ। জয় গৌর নিতাই কি।
জয়।
লাইভ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
শ্রী গৌর ভক্তবৃন্দ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী মহোৎসব উপলক্ষে আজকের এই নগর সংকীর্তন আমতল গ্রামে আমরা নগর সংকীর্তন করতেছি। আপনারা গৌরনিতাই দর্শন করুন। আর আমাদের শ্রী শ্রী গিরিধারী সেবা আশ্রমে 3 দিন ব্যাপী আমাদের জন্মাষ্টমী মহোৎসবের প্রোগ্রাম আছে, আপনারা সবাই যুক্ত থাকবেন। যারা দূর দূরান্ত আছেন তারা এই পেজে যুক্ত থাকবেন লাইভে। আর আশপাশে যারা আছেন সবাই মন্দিরে আসবেন, প্রতিটা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, আপনাদের খুব আনন্দ হবে। আমরা আজকে খুব আনন্দ করতেছি। হরি বল,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরি বল। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের 5000 কত 251, 5251তম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আজকের শ্রী শ্রী নামহট্ট হরেকৃষ্ণ নামহট্ট সংঘ আমতৈল কর্তৃক বর্ণাঢ্য শুভযাত্রা র্যালির আয়োজন।
হরি বল।
হরে বল। আমাদের আগামী 3 দিন, আজকে 15 তারিখ শুক্রবার, 16 তারিখ শনিবার এবং 17 তারিখ রবিবার, 3 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানমালার আয়োজন আছে। ইতিমধ্যে আমার পেজে প্রোগ্রামের ব্যানার এবং ছবি দেওয়া হয়েছে, আপনারা উক্ত অনুষ্ঠানে যুক্ত হবেন, সার্বিক সহযোগিতা করবেন এবং উপভোগ করবেন। হরে কৃষ্ণ। লাল মাটি লাল পাহাড়ের দেশে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। নামহট্টের পক্ষ থেকে সবাই একটু কিছু বলেন, লাইভে আছি।
হরে কৃষ্ণ। সম্মানিত ভিউয়ারগণ, আমাদের হরেকৃষ্ণ নামহট্ট সংঘ আমতৈল কর্তৃক আয়োজিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি মহোৎসবের আজকে প্রথম দিন। আমরা ভোরে মঙ্গলারতির মাধ্যমে আজকে আমাদের এই 3 দিন ব্যাপী অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। এখন আমাদের নগর সংকীর্তন চলতেছে এবং নগর সংকীর্তনের মাধ্যমে আজকে আমাদের সকালের দ্বিতীয় অধিবেশন শেষ হবে এবং পরবর্তীতে আজকে বিকালে আজকে আমাদের বিকালে গীতা, ভগবদ গীতা শ্লোক আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, রাত্রে অধিবাস হবে। পরের দিন শুভ ভগবানের আবির্ভাব তিথি মহোৎসব উপলক্ষে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং ভাগবত আলোচনা আছে। মধ্যরাত্রি আমরা প্রায় 10:30 থেকে 11টার মধ্যে শুভ অভিষেক শুরু করব। মহা অভিষেকে সবাই অংশগ্রহণ করবেন। সবাইকে হরে কৃষ্ণ নামহট্ট সংঘ আমতলীর পক্ষ থেকে হরে কৃষ্ণ এবং কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরি বল। হরে কৃষ্ণ। আমাদের শ্রী শ্রী হরে কৃষ্ণ নামহট্ট সংঘের সম্মানিত উপদেষ্টা, আমাদের সবার প্রিয় শ্রী দেবাশিস দাস স্যারের কাছ থেকে কিছু শুনবো আমরা আজকে।
হরে কৃষ্ণ, হরি বল। সবাইকে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা। শ্রী শ্রী হরে কৃষ্ণ নামহট্ট সংঘ আমতৈল কর্তৃক প্রতি বছরের ন্যায় 19তম বছর হিসাবে আমাদের 3 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানমালার আয়োজন করা হয়েছে। বিশেষ করে 17ই আগস্ট রোজ রোববার আমাদের সকাল থেকে যজ্ঞানুষ্ঠান রয়েছে এবং ভাগবতী পাঠ, ম্যাগাজিন অনুষ্ঠান, নাটক সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা প্রত্যেক অনুষ্ঠানে সবান্ধবে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সুন্দর ও সার্থক করে তুলবেন, এই মনোবাসনা রইল। হরে কৃষ্ণ, হরি বল।
হরে কৃষ্ণ, হরি বল, হরি বল, হরি বল। আমি কই? আসো লাইভ, যখন থাকতাম না তখন দেখা যাইব। আমরা তো হরে কৃষ্ণ। সম্মানিত সুধী, আমরা শ্রী শ্রী হরে কৃষ্ণ নামহট্ট সংঘ আমতৈল কর্তৃক আয়োজিত বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রা আমাদের এই 3 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানমালার আজকের প্রথম দিন বিভিন্ন অনুষ্ঠানমালার আয়োজন আছে। আপনারা উক্ত অনুষ্ঠান সূচিতে অংশগ্রহণ করুন এবং উপভোগ করুন। হরে কৃষ্ণ।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মোবাইল কিটা করছো? হরে রাম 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 হরে হরে। হরি বল।
ও বিজন।
রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে, রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে,
রাধে রাধে গোপাল রাধে, রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে, রাধে রাধে গোবিন্দ
একটু থামেন। 2 মিনিট, 2 মিনিট।
হরে রাম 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 হরে হরে। ও বামে করতে পারবি গো। রাম হরে রাম।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama.
এই দেখিয়া দেখিয়া। ভিডিও লাইভ আছে, লাইভ।
হরি বল, যাবে না খার ভাই কি আছে লইলাও।
খোলা হাঁটি দিব কেন?
প্রাণ গৌরাঙ্গ বলে ডাকরে।
এমন দয়ালে হবে।
জয় শচীনন্দন গৌর হরি কি জয়। জয় শ্রীমন মহাপ্রভু কি জয়। জয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি মহামহোৎসব কি জয়। জয় শ্রীমন মহাপ্রভু সেবাশ্রম কি জয়। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।
ও।
হরে কৃষ্ণ, চলেন।